প্রীতি, আপনাকে অভিনন্দন। আপনি স্টার নিউজে ব্রডকাস্ট জার্নালিস্ট হিসেবে আপনি জয়েন করেছেন। আজকে প্রথম দিন ছিল অফিসে।
ধন্যবাদ ভাইয়া। আমি সম্প্রতি স্টার নিউজে জয়েন করেছি। আজকে আমাদের প্রথম জয়েনিং ডেট ছিল। এর আগে আমি চ্যানেল আইতে অডিশন দিয়ে ওখানে হয়তো কোয়ালিফাই করতে পারিনি, তো তারপরে আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, খুব কান্নাকাটিও করেছি, হতাশার মধ্যে ছিলাম। গত চার মাসের মধ্যে আমি রিকভার নিজেকে করে এই যে স্টার নিউজে আজকে জয়েন করে আসলাম।
এই সময়টাতে মিডিয়া মাইন্ডস কিভাবে হেল্প করেছে?
অবশ্যই মিডিয়া মাইন্ডসের হেল্প ছাড়া এই জায়গাতে আসা আমার সম্ভব ছিল না। মিডিয়া মাইন্ডস সার্বক্ষণিকভাবে আমাদের পর্যবেক্ষণের মধ্যে রেখেছেন এবং আমাদের গাইডলাইন দিয়ে গেছেন। আমাদের নিউজ প্রেজেন্টেশনের যে ঘাটতিগুলো ছিল আমাদের প্র্যাকটিসের মধ্যে রেখেছেন সবসময়।
স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে মিডিয়া মাইন্ডস কিভাবে ভূমিকা রেখেছে?
আচ্ছা, স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমার মেইনলি সমস্যা ছিল যে আমি পাবলিকলি স্পিকিংয়ে খুবই দুর্বল ছিলাম। তো সেখানে কন্টিনিউ আমাদের এখানে প্র্যাকটিস করানো হতো যেন আমরা সবার সামনে কথা বলি এবং ক্লাসে রেগুলার পড়ানো, সেই সাথে আমাদের শুদ্ধ উচ্চারণের ব্যাপারে গুরুত্ব দেওয়া এবং বাসায় প্র্যাকটিস করা তো আমাদের ছিলই।
তরুণরা মিডিয়া মাইন্ডসকে বাছাই করতে পারে কিনা যারা মিডিয়া আসতে চায়?
অবশ্যই আমি বলবো যে তরুণদের বা যারা সামনে জার্নালিস্ট বা মিডিয়া জগতে আসতে চায় বা এছাড়াও অন্যান্য কাজে বা অন্যান্য সেক্টরে যারা যেতে চায় তাদের জন্য মিডিয়া মাইন্ডস হবে একটি দুর্দান্ত সুন্দর ডিসিশন। কারণ মিডিয়া মাইন্ডসে আসলে যে কোনো জবের জন্য বা মিডিয়া জগতের জন্য আপনি সুন্দর গাইডলাইন পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনার সুন্দর ভবিষ্যতের জন্য মিডিয়া মাইন্ডস হবে একটি সুন্দর সম্ভাবনাময় প্রতিষ্ঠান।